Hello everyone, welcome to my mini vlog. সেই দিন ওয়েদারটা ভীষণই মেঘলা ছিল। ও মা, দেখতে দেখতে বৃষ্টিও চলে এলো। এভাবে বৃষ্টিতে ভেজার মজাটাই আলাদা। তারপর একেবারে স্নান করে চলে আসলাম। আর এসে দেখি দিদি আর বৌমনি অলরেডি খেতে বসে গেছে। তারপর আমিও খেতে বসলাম। সেই দিন নিরামিষ ছিল। আর এইদিকে মা গরম গরম কুমড়ো পাতার বড়া করছিল। আর তারপরই আমরা সবাই রেডি হয়ে যাচ্ছিলাম আমাদের বাড়ির কাছেই বিপত্তারিণী পুজোতে যাওয়ার জন্য। আর এই বিপত্তারিণী পুজো নাকি সব জায়গাতেই হচ্ছে, তো আমাদের এখানেও সেই দিন হয়েছিল। তো তোমাদের ওখানে যদি হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর সেই দিন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে পুজোটাও বেশ ভালোভাবেই হয়েছিল। আর এখানে আমাদের সোনামা আর এক মিষ্টি ফ্রেন্ড পেয়ে গেছে। আর এদিকে পুজো সম্পন্ন হওয়ার পর মাকেও বিসর্জন দেওয়ার জন্য বেরিয়ে পড়া হয়েছে। বিসর্জন হতে হতে একদমই সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য দিদি আর আমি আর নদীর পাড়ে যাইনি, কারণ নদীটা অনেকটা দূরে। তো আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বিসর্জনের পর আমরা আবার প্রসাদ খেতেও গিয়েছিলাম। মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। বাই।